করছে।
না, আমরা বাজি ফাটাতে বলিনি তো, আমরা কুমোরদের তৈরি করা প্রদীপ বিতরণ করেছি। কালকে এই নন্দীগ্রামে আসবেন, আমি কুড়ি হাজার ফ্যামিলিকে এক লক্ষ প্রদীপ দেবো।
বলছি পুলিশ কি এটা মনে করছে যে
সব ভোকাল ফর লোকাল, সব মাটির প্রদীপ আমাদের কুমোররা বানিয়েছে, ওদের কাছ থেকে আমি সংগ্রহ করেছি।
বলছে
বাজারে বিক্রি হয় ছ টাকা করে, ওরা আমাকে তিন টাকা করে দিয়েছে।
বলছে বাইশ তারিখে যাতে আনন্দ উৎসব করতে না পারে,
আমি এক লক্ষ প্রদীপ কুমোরদের কাছ থেকে সংগ্রহ করেছি।
বলছি বাইশ তারিখে আনন্দ উৎসব যাতে না করতে পারে সেজন্যই কি তুলে নেওয়া হচ্ছে?
কেউ আটকাতে পারবে না। রামের নামে ঝড় বইবে, কি বলছেন কি? ঝড় হবে রাম নামে, রাম নামের ঝড় হবে, সুনামি জানেন তো, সমুদ্রের পাশে আছি, আমফান দেখেছি। বাইশ তারিখে রাম নামের সুনামি দেখব। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा।
দাদা, মেদিনীপুর পুরসভায় রাম সীতার মন্দির উদ্বোধন হচ্ছে, অথচ রাম মন্দিরের উদ্বোধন তৃণমূল যাচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে। কি বলবেন, কিভাবে দেখছেন?
তৃণমূল হিন্দু বিরোধী রাজনৈতিক দল। পাকিস্তানে শবে বরাতের দিন অপশনাল হলিডে, আর পশ্চিমবঙ্গে শবে বরাতের পরের দিন ওই দিন রবিবার পড়ার জন্য ছুটি দিয়েছে। আমাদের আপত্তি নেই, আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, একদিন কেন তিন দিন ছুটি দিয়ে দেন। কিন্তু আপনি পৌষ সংক্রান্তিতে ছুটি দেন না, আপনি রামনবমীতে ছুটি দেন না, সরস্বতী পুজোর পরের দিন বাচ্চারা স্কুলে আসে, ফিস্ট হয়, আনন্দ হয়, একদিন ছুটি দেন, পরের দিন ছুটি দেন না। এই মানসিকতা এই এই রাজ্যের সরকারের। এরা গেরুয়া ধ্বজ দেখলে, এরা যেভাবে সাধুদের উপরে পুরুলিয়ার কাশীপুরে আক্রমণ হয়েছে, সাধুদের উপরে, এ ভাবা যায় না আমরা কোন রাজ্যে কোন জঙ্গলের রাজত্বে বসবাস করছি। গেরুয়া হচ্ছে শৌর্য বীর্যের প্রতীক, গেরুয়া স্বামী বিবেকানন্দের প্রতীক, গেরুয়া হিন্দুদের প্রতীক। আর হিন্দুদের দেশ হচ্ছে হিন্দুস্তান, ভারতবর্ষ। সেখানে গেরুয়া দেখলে মারছে,
দাদা আপনি
সাধুদেরকে উলঙ্গ করে যেভাবে প্রকাশ্যে পিটিয়েছে একজন সিভিক আনোয়ার বলে, এদের কি মানসিকতা!
চুলের মুঠি ধরে, চুলের মুঠি ধরে।
এদের দেহ ভারতে, খাচ্ছে ভারতে, আর মাইন্ডসেটটা পাকিস্তানে ঢুকে আছে।
বলছি দাদা আপনি বারংবার মঞ্চে
সব মুসলিম তো খারাপ না, আমার কাছ থেকে তো প্রসাদ নিলেন তৈমুর ভাই এখানকার, এটা রাষ্ট্রবাদী মুসলিম।
দাদা
সব মুসলিম খারাপ না, কিন্তু এই যে শাহজাহানদের মডেল, এই আমদানিটা মমতা ব্যানার্জি এখানে আছে, কলাগেছিয়াতে ইয়াসিন, আপনি পেরোতে পারবেন না ওখানে, মারপিট করবেই, কারণ পুলিশ বাবা আছে। পুলিশ তো শিডিউল কাস্টের ঘরে মারে, মৎস্যজীবীদের এই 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 নিচকসবা অঞ্চলে বিয়াল্লিশটা ঘরের দরজা ভেঙেছে। নিচকসবা অঞ্চলের বাটুল দাস শিক্ষক সহ একাধিক লোক বাহাত্তর দিন জেলে থেকেছে। ভাবতে পারেন কোন রাজ্যে আছি আমরা।
বলছি দাদা।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।